আমরা এখন দেখতে পাচ্ছি এখানে একটা গরু বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে, কি অবস্থায় বলেন একটু আমাদেরকে।
দুশো দশ বলছি, কাকা বলছে হলো এক এক বিশ।
এক বিশ, মানে এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ বিশ। আর আমি বলছি না, আমার এক ষাট দাম হয়েছে, আমি দেবো না, একই দাম এক সত্তর।
এক সত্তর দিয়ে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে? উনি তো বললো এক সত্তর দিতে হবে, আপনি কত দিবেন?
আমি একচল্লিশ প্রতীক দিতে পারবো।
একচল্লিশ? এর বাড়াইতে পারবেন না?
আমার একই দাম মামা, এক সত্তর।
এক সত্তর,
এক লাখ সত্তর।
এর কমে বা
একদম দিবে।
ওই একই দাম মামা, আমি বারবার একবার বলতে বলেছেন না আমার।
আচ্ছা, দেড় লাখ টাকা।
না মামা, না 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 না, দেবো না।
উনি দেড় লাখ বলছে, এখন কি বলেন? দিয়ে দেন, কি বলেন?
না না, আমার দিলে আমার পেট বাঁচবে।
না, আর বাড়াইতে পারবো না, দেড় লাখ টাকার উপরে না, এটা উপরে দেড় লাখ টাকা দিব যান, আর কথা কই না মামা, যান।
দেহটা দেখেন,
কোরবানি ঈদকে সামনে রেখে জমে উঠেছে Chattogram এর ঐতিহ্যবাহী বিবিরহাট গরুর বাজার। জেলার বিভিন্ন প্রান্ত ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে আগত গরু ও গবাদি পশু ব্যবসায়ীরা ভিড় জমিয়েছেন এখানে। প্রতিদিন সকাল থেকে শুরু হচ্ছে হাটের কার্যক্রম, আর সন্ধ্যা গড়িয়ে রাত পর্যন্ত চলছে গরু কেনাবেচার উৎসব। বিগত বছরগুলোর মতো এবারও বিবিরহাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা তাদের কোরবানির পশু নিয়ে এসেছেন।
মাগুরাতে আসছি আমরা, আমাদের বত্রিশটা গরু আছে, ছয়টা সাতটা গরু বিক্রি করেছে, আর গরুর দাম নাই। আজ চার পাঁচ দিন আইছি, পার্টি এসে দাম করে নেয় না।
চল্লিশটা আনছি, পাঁচটা বিক্রি হয়েছে, এখন এ যাবৎ আর বদ বাকি রয়েছে। এখন দেখা যাক, আসার প্রতি আমি আছি, এখন কি করে আল্লাহ, এই জন্যে আছি।
বাজার ঘুরে দেখা গেছে ছোট বড় নানান জাতের কোরবানির পশুতে ভরে উঠেছে হাট। দেশি জাতের গরুর পাশাপাশি দেখা মিলেছে উত্তরবঙ্গ, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহী ও মেহেরপুর থেকে আনা মাঝারি থেকে বড় সাইজের উন্নত জাতের গরু।
গরু সারা আল্লাহ দিলে ভালো, খুব কাস্টমার হচ্ছে, গরু বিক্রি হচ্ছে, দামও খুব কম এবার। এখানে মিডিয়াম গরু আর ছোট গরু, ছোট গরু বলতে আশি নব্বই একশো দশ এরকম আর কি। বরের মধ্যে চলতেছে ধরেন একশো চল্লিশ, দেড় লাখ, এক লাখ ষাট সত্তর, এ ধরনের গরু বেশি চলতেছে।
ক্রেতারা বলছেন গরুর মান ভালো হলেও প্রত্যাশার চেয়ে দাম বেশি। তবে হাটের শেষ দিকে এসে দাম কিছুটা কমতে পারে এমন আশায় অনেকেই অপেক্ষা করছেন। অন্যদিকে বিক্রেতারা বলছেন বৃষ্টির কারণে বেচা বিক্রি কিছুটা বিঘ্নিত ঘটলেও শেষ দুই দিন ভালো বিক্রি হবে।
আমরা ছোটোবেলা থেকেই শুনে আসতেছি বিবিরহাট Chattogram এর ঐতিহ্যবাহী একটি হাট। তো এই হাটে প্রচুর গরু এখানে আমরা দেখি সব সময়, এবং তবে একটু সমস্যা হচ্ছে এখানে একটু হাসিল আছে, এই জন্য অনেকে হয়তো আসতে চায় না। তো এরপরও প্রচুর কাস্টমার এখানে আসে, অনেকে এখান থেকে গরু ক্রয় করতে আমরা দেখে থাকি।
পাওয়া যাচ্ছে গরু ছাগল সব পাওয়া যায়, গরু ছাগল সবগুলা, কিন্তু বড় গরুর মধ্যে মোটামুটি প্রাইস ভালো। আমি নিচে একটা এক লাখ পাঁচ হাজার গত রাত আরেকটা নেবো আর কি, দেখতেছি ওনার থেকে।
খুব ভালো লাগতেছে, খুব ভালো।
গরু আছে তো মোটামুটি দাম ভালো, বা দামও আছে ঠিক। এখনো কিনা হয় না, কিনে বেচা সাইড দেখতেছে লোকজনে।
হাটে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসনের পাশাপাশি বাজার কর্তৃপক্ষ রয়েছে সরব। রয়েছে সিসিটিভি ক্যামেরা, অস্থায়ী পুলিশ ক্যাম্প এবং মেডিকেল টিম। পশু স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়োজিত রয়েছে বিশেষ মেডিকেল টিম, যারা প্রতিদিন গরুর স্বাস্থ্য পরীক্ষা করছে। এদিকে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে নগরীতে Chattogram সিটি কর্পোরেশনের আওতায় বসেছে তেরোটি হাট। এর মধ্যে তিনটি স্থায়ী এবং দশটি অস্থায়ী হাট। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.